Dumdum Airport কলকাতার আকাশপথের ইতিহাস, সৌন্দর্য ও বিস্ময়। Netaji Subhas Chandra Bose International Airport. যখন আকাশে একটা প্লেন ছুটে চলে, ঠিক তখনই নিচের শহরটা কেমন নিঃশব্দ হয়ে পড়ে। আর কোনো শহরের আকাশ যাত্রা যদি হয় স্মৃতির ভাণ্ডার, তার ইতিহাসের কাব্য দিয়ে ঘেরা, তবে সে শহরের নাম কলকাতা, আর তার আকাশপথের দ্বার দমদম বিমানবন্দর। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে চলেছি এক অনন্য যাত্রায়, যেখানে আকাশ আর মাটি একসাথে মিলেছে ইতিহাস, প্রযুক্তি আর সাহসিকতার ছোঁয়ায়। চলুন খুলে যাক দমদম বিমানবন্দরের আকাশদ্বার। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আমরা যদি দমদম বিমানবন্দরের জন্ম ও ইতিহাস নিয়ে কথা বলতে যাই, তাহলে এভাবে বলতে হয়, দমদম বিমানবন্দর বর্তমানে যার সরকারি নাম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক Airport. এর যাত্রা শুরু হয় উনিশশো চব্বিশ সালে ব্রিটিশ আমলে, যখন কলকাতা ছিল বিভক্ত ভারতের রাজধানী হয়ে ওঠার অন্যতম দাবিদার। প্রথম দিকে এটি ছিল রয়্যাল এয়ারফোর্সের ঘাঁটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের একটি সামরিক বেস। উনিশশো চুয়াল্লিশ সালের দিকে এখান থেকে বহু যুদ্ধ বিমান উড়ে গিয়েছিল বার্মা ও চীনের পথে। ইতিহাসের পাতায় আজও যার রক্তাক্ত স্মৃতি লেখা হয়। প্রিয় ভিউয়ার, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। সব মিলিয়ে একটি অসাধারণ ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চমকপ্রদ তথ্যের কথা বলতে গেলে নেতাজি সুভাষচন্দ্র বসু এই বিমানবন্দর দিয়েই পলাতক হন, জাপানের দিকে রওনা দেন। এ কারণেই পরে এই বিমানবন্দর তার নামে উৎসর্গিত হয়। পলাতকের ইতিহাস সেটা আমরা আজকের ভিডিওতে না হয় নাই বললাম।
এই বিমানবন্দর বর্তমানে পশ্চিমবঙ্গের প্রধান এবং পূর্ব ভারতের অন্যতম ব্যস্ত আন্তর্জাতিক Airport. প্রতি বছর এখানে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী যাতায়াত করেন। এটি পরিচালিত হয় Airports Authority of India A A I দ্বারা। রয়েছে তিনটি প্রধান টার্মিনাল। টার্মিনাল এক অর্থাৎ টি ওয়ান ডোমেস্টিক ফ্লাইটের জন্য, টার্মিনাল টু অর্থাৎ টি টু আন্তর্জাতিক ফ্লাইটের জন্য, কার্গো টার্মিনাল রপ্তানি আমদানির জন্য বিশেষায়িত। দুই হাজার তেরো সালে টার্মিনাল দুই নতুন করে তৈরি হয়, যার ডিজাইন আন্তর্জাতিক মানের। এখানকার ভিতরের স্থাপত্য ভারতীয় ঐতিহ্য এবং আধুনিক স্থাপত্য শৈলীর মেলবন্ধন। বিমানবন্দরের ভিতরে রয়েছে সমস্ত আধুনিক সুবিধা, WiFi, lounge, rest room, A T M ও মানি এক্সচেঞ্জ, শিশু পরিচর্যা কেন্দ্র, হুইল চেয়ারের ব্যবস্থা। এছাড়াও রয়েছে দুর্দান্ত খাবারের দোকান, C C D, K F C, biryani house, street food hub, duty free shopping করার সুযোগ আন্তর্জাতিক যাত্রীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। দমদম বিমানবন্দর খুব সহজেই শহরের সঙ্গে সংযুক্ত। Metro rail Dumdum metro station মাত্র পাঁচ কিলোমিটার দূরে। বাস সার্ভিস অসাধারণ। বিমানবন্দরের গেট থেকেই পাওয়া যায় বাস। উবার, ওলা ও প্রিপেইড ট্যাক্সি চব্বিশ ঘন্টা পরিষেবা। সম্প্রতি চালু হওয়া Airport new Garia metro corridor বিমানবন্দরকে আরও শহরের গভীরে নিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক রুট বলতে Bangkok, Singapore, Kuala Lumpur, Doha, Abu Dhabi, Dubai, Moscow, London. অধিকাংশ রুটে ফ্লাইট দেয় Emirates, Singapore Airlines, Qatar Airways, India Government Airways India. আর ডোমেস্টিক রুটের কথা বললে দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, গুয়াহাটি, আগরতলা। মোটামুটি প্রতিদিন চারশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট ওঠানামা করে এই বিমানবন্দরে।
দুই হাজার আট সালে প্রথমবারের মতো দমদম বিমানবন্দর ভারতীয় বিমানবন্দরের মধ্যে বেস্ট ইমপ্রুভড Airport পুরস্কার পায়। ভবিষ্যতে এখানে নতুন রানওয়ে নির্মাণ, terminal expansion, virtual security check, smart immigration gate, green airport initiative এর আওতায় সৌরশক্তি ব্যবহারের পরিকল্পনা, বর্জ্য ব্যবস্থাপনায় পরিবেশ বান্ধব প্রযুক্তি। দমদম শব্দটির উৎপত্তি হয়েছে দমদম ব্লিড, যা ব্রিটিশ আমলে এখানেই তৈরি হতো। নেতাজি সুভাষচন্দ্র বসুর শেষ গন্তব্যর এক রহস্যময় অধ্যায়ও এই বিমানবন্দরের সঙ্গে জড়িত। এখানকার নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে এআই ভিত্তিক ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তি। একটা শহরের আসল পরিচয় হয় না কেবল তার রাস্তাঘাট দিয়ে, বরং তার আকাশপথ ও বলে দেয় এই শহর কত দূর যেতে চায়। দমদম বিমানবন্দর কেবল একটা অবকাঠামো নয়, এটি কলকাতার স্বপ্নের ডানা, ইতিহাসের পাতায় লেখা সাহসিকতার কাহিনী। যদি কোনোদিন রাতে আধারে বিমানে চেপে দমদম এয়ারপোর্টে নামেন, জানবেন আপনি শুধু শহরে নয়, এক জীবন্ত ইতিহাসে পা রাখলেন। প্রিয় ভিউয়ার, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আর সময় নিচ্ছি না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন। আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসব।